ফাইবারের জিনিসের যুগে রীতিমতো চ্যালেঞ্জের মধ্যে পড়তে হয়েছে তাদের। তার মধ্যেই অসাধারণ বাঁশের কাজ করে এখনও সমানে পাল্লা দিয়ে যাচ্ছেন পুরুলিয়ার বাঘমুন্ডির কালিন্দিরা। বাজার আগের থেকে কমেছে, তবু জিতা পরবকে সামনে রেখে নানাবিধ বাঁশের তৈরি গৃহস্থালী জিনিসপত্র বানিয়ে চলেছেন তারা। জিতাষ্টমী পুজোয় বাঁশের তৈরি কুলো, পেতা, টুকি ও ডালার প্রয়োজন হয়। এই সময়ে চাহিদা মেটাতে পারলে পুজোর আগে কিছুটা আয় হয় তাঁদের। বাঘমুন্ডি থানার বরোদা কালীমাটি অঞ্চলের বেশ কয়েকটি গ্রামের কালিন্দি পরিবার বংশ পরম্পরায় বাঁশ দিয়ে বিভিন্ন গৃহস্থালীর প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করে আসছেন। বেশি দিন টেকসই হওয়ায় ফাইবারের কুলো ডালার চাহিদা দিন দিন বাড়ছে। এই পরিস্থিতিতে সরকারের তরফে সহায়তার আবেদন জানিয়েছেন এই বাঁশ শিল্পীরা।
আমাদের এই জিতা করমে ডালাটুকি করানো হয়, তো এই যে হিসাব আমরা বাঁশের দাম আর এই ডালাটুকি বানাই, তা আমাদের ওটাই জুত হয় নাই, পয়সাপাতি সেই রকম বিক্রি বাটা হয় নাই। তবে আমরা কাজটাকে ধরে থাকি বা ধরবো, তাছাড়া আমাদের কোনো ইয়া নাই, আমরা ওইটাই করি। বাকি আমাদের দাম দড়ি ঠিক বসে নাই, তার জন্যেই আমি বলছি আমাদের এই যতগুলো আছি কালিন্দিরাকে শিল্প ভাতা যাতে এইটা দিয়েই করে দেন।
যেটা করমে আমরা খাঁচি টুপি বোনাচ্ছি, আমরা সেই খাঁচি টুপি আমরা বেশি দাম পাচ্ছি না, বাঁশের দমে দাম হয়েছে। ফাইবারের জিনিস উঠে খাঁচি টুপির কোনো দাম পাওয়া আছে না, তো কী করে খাবো আমরা? একটা শিল্পী কাড় করে দিলে ভালো হবে।